আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাই বোনেরা, দেশে প্রবাসে যে যেখানে আছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক ভালো আছেন। আমি ডাক্তার বেলাল হোসেন, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। মাহে রমাদানের প্রথম দিন আপনাদেরকে জানাই স্বাগতম, মাহে রমজানের স্বাগতম জানাই। মুসলমানদেরকে এতটুকু অনুরোধ করব যে রমাদান পালন করুন, রমাদান পালন করুন, সিন্ডিকেট বন্ধ করুন এবং মানুষের সাথে ভালো ব্যবহার করুন, হিংসা বিদ্বেষ থেকে দূরে থাকুন। এই অনুরোধ করেই আজকের বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়া সালাতু ওয়া সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত প্রিয় ভাই বোনেরা, দেশে প্রবাসে যে যেখানে আছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। মাহে রমজান সবাইকে স্বাগত। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো দুধ ও রসুন একসঙ্গে যেভাবে মিশিয়ে খেলে 7টি রোগ আপনার জীবনও আপনার ধারে কাছে আসবে না, আপনার 7টি রোগ। এই মূল আলোচনা যাওয়ার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে চেপে রাখবেন, বেশি বেশি শেয়ার করবেন, ভালো লাগবে। এবং আমার নামে শত শত পেজ খুলে প্রতারকরা আপনাদের কাছে প্রতারণা করে যাচ্ছে। তাই অনুরোধ করবো, এই যে Dr. Solution, এই চ্যানেল ব্যতীত আমার কোনো চ্যানেল নাই, আমার কোনো চ্যানেল নাই কোনো প্রকার ডাক্তারি বিষয় নিয়ে। দ্বিতীয়ত হলো Dr. Solution page বাদে আমার এখনো কোনো বন্ধুত্বের পেজ চালু নাই। তা আপনাদের অনুরোধ করব যে Dr. Solution, এই Dr. Solution page এবং আপনার ইউটিউব চ্যানেল এবং এমডি বেলাল হোসেন হলো আমার Facebook, Dr. Solution BD সব হলো আমার ওয়েবসাইট। এই কটা বাদে কোনো জায়গা থেকে যদি আপনার প্রতারিত হন আমি দায়ী না। রসুন তো বলা হয় গরিবের পেনিসিলিন, দুধকে বলা হয় জান্নাতি। দুধের ভিতরে এমন কোনো মিনারেল নেই যা আপনার জন্য উপকার হয়ে আসে। এই দুটো একসঙ্গে কিভাবে খায়, কেন খায়, সে বিষয়টা জানি। এই দুইটা একসঙ্গে খেলে আপনার যে সমস্ত উপকার হবে সে বিষয়টা আমাদের একান্ত জানা দরকার। আমাদের শরীরে যে গুরুত্বপূর্ণ যে সমস্ত রোগগুলি, সেই সমস্ত রোগগুলি আজকে যদি আপনি এটাকে সেবন করতে পারেন, নিজ নিজে ঘরে বানিয়ে যদি সেবন করতে পারেন, তাহলে আশা করি আপনার আর এই সমস্যা থাকবে না, আপনার আর এই সমস্যা থাকবে না। নাম্বার 1, ঠান্ডা কাশি। এই যে গরম আসতেছে, শীত যাচ্ছে, ঠান্ডা কাশি কার না লাগে? আর ঠান্ডা কাশি লেগে এক একজনের এক এক অবস্থা, কেউ হাঁচি দিতে দিতে শেষ, কেউ নাক দা মনে করে পড়তে পড়তে শেষ, লজ্জা শরম লাগে। হ্যাঁ, অনেকের নাক দা গন্ধই ছুটে যায়, গন্ধ, এবং কি এর কারণে সাইনাসের সমস্যা হয়, নেসাল পলিপাসের সমস্যা হয়, শ্বাস প্রশ্বাসের সমস্যা হয়, রেসপিরেটরির সমস্যা হয়, তারপর অ্যাজমার সমস্যা হয়ে যায়। এরপর থেকে লাংস ক্যান্সারও শুরু হয়ে যেতে পারে। তো এটা থেকে বাঁচতে আমাদের অবশ্যই দরকার আজকের এই যে টিপসটি। তারপর হলো আজকের যে মিশ্রণটি, এটি আমাদের ঘুমের সমস্যা কিন্তু দূর করবে। ঘুমের ব্যাঘাত সবচেয়ে বড় ব্যাঘাত, জীবনের সবচেয়ে বড় ব্যাঘাত হলো যদি আপনার একটা ভালো ঘুম যদি না হয় শরীরে, তাহলে কিন্তু ইমিউন সিস্টেম বাড়বে না। আপনি যত কিছুই খান, যত কিছুই করেন, আপনার কখনোই আপনার শরীর ভালো থাকবে না। তাই আপনাকে বলবো যে আজকের রেমেডিতে আপনি অবশ্যই সেবন করবেন। প্রজন্ম সবচেয়ে আকাঙ্ক্ষিত একটা মানুষের জীবনে, নারী পুরুষের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ওটা হলো প্রজন্ম আপনার বজায় রাখা বা প্রজন্ম দিয়ে যাওয়া। কিন্তু সেটা আমাদের দেশে এখন কি অবস্থা, এই জন্য এটাকে গরিবের পেনিসিলিন বলা হয়। আপনার রসুনকে সাথে দুধ কিভাবে খেতে হবে এটা তো জানতে হবে না। তাই ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখে 7টার ভিতরে 3টা হয়ে গেছে ঘটনা, তারপরে আপনার বানানোর পদ্ধতি শিখিয়ে দেব। বলেছিলাম যে আমাদের ঠান্ডার কারণে আমাদের অ্যাজমার সমস্যা হয়ে যায়, শ্বাস প্রশ্বাসের সমস্যা হয়ে যায়, হ্যাঁ, নাকটা দুর্গন্ধ শুরু যায়, এরপরেই আমাদের জীবনটা শেষ হয়ে যায়। সেই অ্যাজমাও এটা কি করে দূর করবে। তারপরে হলো আর্থ্রাইটিস। সবচেয়ে এখন মানুষের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আর্থ্রাইটিস। হাঁটতে পারে না, বসতে পারে না, মাজায় সমস্যা, হাত উঠাতে পারে না, সহবাসে যেতে পারে না, সহবাসে গেলে আর আপনার বাত এসে পড়ে, বসে থাকলে বাতে পা ফুলে যায়। এই যে আর্থ্রাইটিস, সেটাও কিন্তু সমাধান দিবে আজকের এই ভিডিওতে। রক্ত সঞ্চালন, রক্ত প্রক্রিয়া, রক্ত চলাচলের যে ব্যাঘাত আমাদের শরীরে, যার জন্য ডায়াবেটিস হচ্ছে, যার জন্য আমাদের প্রেশার বেড়ে যাচ্ছে, ব্লাড প্রেশার হাই হয়ে যাচ্ছে, ব্লাড প্রেশার লো হয়ে যাচ্ছে, সেটাকেও কিন্তু আজকের এই রেমেডিতে সমাধান দেবে। সবচেয়ে ভয়াবহতা হলো শরীরে বাজে কোলেস্ট্রল, এলডিএল কোলেস্ট্রল বেড়ে যাওয়া, ফ্যাট বেড়ে যাওয়া। এটা নিয়ে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা আমরা শেষ করছি, কিন্তু কোনো প্রকার উপকার পাচ্ছি না, কোনোভাবেই আমরা উপকার পাচ্ছি না। ওষুধ খেতে খেতে এলোপ্যাথি, হোমিওপ্যাথি, ইউনানি যেতে যেতে জীবন শেষ, তারপরে নিউট্রিশনের কাছে যেতে যেতে জীবন শেষ। তাই আপনাদের বলবো, আপনারা যদি আমার আজকের এই ভিডিওটা দেখে যদি তৈরি করে খেতে পারেন, তাহলে কিন্তু আপনার কষ্ট করতে হবে না ইনশাআল্লাহ। তাহলে চলুন, মূল যে আলোচনা চলে গেল, এখন মূল কিভাবে তৈরি করতে হয় সেই বিষয়টা বলি আপনাদের বিদায় নিব ইনশাআল্লাহ। দুধ এবং রসুন আপনি খেলেই যে আপনার কাজ করবে তা নয়, এটার কয়েকটা প্রক্রিয়া আপনাকে অনুসরণ করতে হবে, কয়েকটা প্রক্রিয়া করেই আপনাকে খেতে হবে। তাই বলবো সম্পূর্ণ প্রক্রিয়াটি সুন্দরভাবে দেখে তারপরে আপনারা প্রক্রিয়াটা করে খাবেন। যদি এর ব্যত্যয় ঘটে তাহলে কিন্তু আমি দায়ী নয়। প্রথমে দুধ ও পানি মিশিয়ে নিতে হবে, তারপর রসুন, তারপর এটাকে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে এটাকে আপনাকে ফুটাতে হবে। এটা কি করতে হবে? ফুটিয়ে নিতে হবে। সুন্দর করে এটাকে গরম চুলায় দিয়ে এটাকে সুন্দর করে ফুটিয়ে নেবেন। দুধ ফুটানোর সময় জাল করতে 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 অর্ধেক করে নিতে হবে। তারপরে চিনি দিতে হবে, যতটুকু প্রয়োজন ততটুকু চিনি মিশিয়ে নিতে হবে। তারপরে আপনাকে এটাকে উষ্ণ গরম অবস্থায় এটাকে পান করতে হবে। এইভাবে যদি আপনি নিয়মিতভাবে এটাকে সেবন করেন, ইনশাআল্লাহ আপনার এই 7টি রোগ কখনোই হবে না। আজকে এই বলে বিদায় নিচ্ছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।